আসসালামু আলাইকুম। আপনাদেরকে চমৎকার একটা দৃশ্য দেখানোর যে অপেক্ষায় রয়েছে, সেটা হলো যে এই যে দেখছেন মরিচ, মরিচ গাছ, এটি গ্রামীণ শস্য ভাণ্ডারের অন্যতম একটি উৎস। আমরা লক্ষ্মীপুরের কমলনগরের একদম মেঘনা তীরের এলাকায় এমন দৃশ্য দেখতে পাচ্ছি। একদম পাকনা মরিচ গাছে থরে থরে আসলে মরিচগুলো রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি। এই যে একদম অনেক লাল, যেমন এই যে মরিচটা রয়েছে কাঁচা থেকে যখন আস্তে আস্তে হয়, হলুদ হয়, এরপরে লাল হয়। এই যে যখন টকটকে এমন লাল হয় তখনই কিন্তু মরিচটি তোলা হয়। এই মরিচটি কীভাবে তোলা হয় সেটি আপনাদেরকে আমি বলবো। যেমন এই যে মরিচটি রয়েছে এখানে মরিচের বিভিন্ন উপাদান যখন পরিপূর্ণ হয়ে যায় তখন এভাবে লাল হয়ে যায়। আর যখন এই মরিচগুলো বিভিন্ন সময়ে, বিশেষ করে সপ্তাহে দুইবার এখানে যারা চাষি রয়েছেন তারা এই মরিচগুলো তারা বিশেষ করে তারা উঠান এবং গ্রামের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু দল বেঁধে এই মরিচগুলো তারা বিশেষ করে তোলেন এবং টকটকে লাল, খুবই চমৎকার দেখতে। এবং এই যে অনেক বড় দেখা যাচ্ছে, অনেক বড় মরিচের, এভাবে প্রতি এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু মরিচের চাষ হয়েছে এবং হচ্ছে। আমি যদি দেখাচ্ছি, একদম চোখ যতদূর যাবে তাতে কিন্তু এই যে মরিচ, মরিচ আর মরিচ, টকটকে লাল, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং <clears throat> এই ক্ষেতটি আমার খুব কাছেই। এভাবে বিভিন্ন এলাকাতেও কিন্তু এভাবে মরিচ চাষ হয়। আমাদের এলাকাতে মরিচের পাশাপাশি সয়াবিনের চাষ হয়, ধানও চাষ হয়, বাদামও চাষ হয়। মানে এক ধরনের বৈচিত্র্যময় আমাদের এই এলাকাতে ফসল উৎপাদনের ক্ষেত্রে। সেটি যে এই যে দেখছি, ক্রমান্বয়ে টকটুক টুকটুক লাল একদম। এটি আসলে সচরাচর চোখে পড়ে না। আপনি দেখতে পাচ্ছেন যে একদম এই ক্ষেতটি কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কারণ এখানে যে মরিচগুলো আছে সবগুলো মরিচ দেখা যাচ্ছে যে একদম পেকে গেছে, বা অন্যান্য যে ক্ষেতগুলো রয়েছে সেগুলো এখনও অনেকটা মরিচ আসেনি বা আসতে শুরু করেছে। কিন্তু এই ক্ষেত আমি দেখেছি বহু আগে, যেহেতু পুরনো, একদম টুকটুকে লাল। হয়তো আরেক উঠানোর পরে কিন্তু এখানে যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো থাকবে না। আপনারা জানেন বিভিন্ন সময় মরিচ নিয়ে বেশ আলোচনার সমালোচনার জন্ম হয়। ঠিক আমরা এই মরিচ সম্পর্কে যেমনটি দেখতে পাচ্ছি, মরিচগুলো যেমন টুকটুকে লাল, এখানে যারা কৃষক রয়েছেন তাদের স্বপ্ন কিন্তু টুকটুকে লাল। তারা এই মরিচ উৎপাদন করেন, তারা জীবন জীবিকা নির্বাহ করেন এবং এই মরিচের সাথে তাদের যে জীবন জীবিকা রয়েছে সেটি কিন্তু বহমান। সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। ঈদ মোবারক।